আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা ও চাপে একটি সিলিন্ডারে এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে। পরীক্ষা সম্পন্নের এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় অনেক কম কাজ করতে হবে। গ নম্বর কোশ্চেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ নির্ণয় করো। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চূড়ান্ত চাপ বের করতে বলছে, তো আয়তন দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ আয়তন আগে যা ছিল তার থেকে আয়তন পরবর্তীতে দ্বিগুণ করা হয়েছে। তো গ নম্বর, ভি ওয়ানের মান যদি ভি হয় তাহলে ভি টু এর মান হবে হচ্ছে টু ভি। আর এখানে টেম্পারেচার চূড়ান্ত চাপ কত, সরি টেম্পারেচার না, চূড়ান্ত চাপ কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে পি ওয়ানের মান আমাদের কি জানা আছে যে আদর্শ তাপমাত্রা ও চাপে, তার মানে চাপ হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার, আদর্শ চাপ। তো পরবর্তীতে পি টু এর মান কত হয়েছে সেটাই বের করতে হবে। আর এখানে বলা আছে যে এক mole carbon dioxide gas, carbon dioxide gas পরমাণু কয়টা? তিনটা, বহু পরমাণু। তো এই বহু পরমাণুকের ক্ষেত্রে গামার মান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, অনেকেই হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর দিতে পারে, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের স্বাধীনতার মাত্রা হচ্ছে ছয়, কারণ এটা হচ্ছে সরলরৈখিক, কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে সরলরৈখিক অণু, এর জন্য এই স্বাধীনতার মাত্রা বহু পারমাণবিকের সাত, তার থেকে এক কম, কিন্তু এর গামার মান ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হবে যেহেতু এটা হচ্ছে বহু পরমাণুক। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা সূত্র জানি P one V one gamma, এটা is equal to P two V two gamma. তো এখান থেকে আমাদের পি টু বের করতে হবে, P two is equal to P one into V one divide হচ্ছে ভি টু, তার উপর পাওয়ার হচ্ছে গামা। পি ওয়ানের মান ওয়ান অ্যাটমসফিয়ার, ভি ওয়ানের মান ভি, ভি টু এর মান হচ্ছে টু ভি, তার উপর গামার মান হচ্ছে one point three three, V V কাটা, তাহলে ওয়ান ইন্টু হাফ, তার উপর পাওয়ার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তাহলে পয়েন্ট ফাইভের উপর পাওয়ার হচ্ছে one point three three, zero point three nine seven seven, zero point three nine seven seven এত অ্যাটমসফিয়ার। আমরা চাইলে এটাকে নিউটন পার মিটার স্কোয়ারেও নিতে পারবো। নিউটন পার মিটার স্কোয়ার হচ্ছে এসআই একক, তাহলে অ্যাটমসফিয়ার থেকে এইটাকে যদি আমি one zero one three two five দিয়ে গুণ করি তাহলে four zero three zero three four zero three zero three point eight seven newton per metre square. এটা হচ্ছে চূড়ান্ত চাপের মান বের হয়ে গেল। গ নম্বর চূড়ান্ত চাপ।
ঘ নাম্বার বলা আছে যে শিক্ষকের বক্তব্য যথার্থ ছিল কিনা গাণিতিকভাবে যাচাই করো। শিক্ষক কি বলছিলেন? শিক্ষক বলছিলেন যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হবে। তাহলে প্রথমে আগে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃত কাজ নির্ণয় করতে হবে, তারপর হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার কৃত কাজ বের করতে হবে। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা বের করি। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে এখানে আমাদের ভি ওয়ানের মান দেওয়া আছে ভি, ভি টু এর মান দেওয়া আছে টু ভি। তো কৃতকাজের মধ্যে তাপমাত্রা আছে, তো চূড়ান্ত তাপমাত্রা আগে বের করতে হবে। T one V one gamma minus one এটা is equal to আমরা জানি T two V two gamma minus one. তো এখান থেকে টি টু এর মানটা বের করতে হবে। টি টু এটা is equal to হবে T one into V one divide হচ্ছে ভি টু, তার উপর পাওয়ার হচ্ছে gamma minus one. T one হচ্ছে আদর্শ তাপমাত্রা, আদর্শ তাপমাত্রার মান কত আমরা জানি? টি ওয়ান হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন, এটা হচ্ছে আদর্শ তাপমাত্রা। তাহলে দুইশো তিয়াত্তর ইন্টু ভি ওয়ানের মান হচ্ছে ভি, ভি টু এর মান হচ্ছে টু ভি, আয়তন দ্বিগুণ হয়েছে, আর এর উপর পাওয়ার হচ্ছে one point three three minus one. তাহলে দুইশো তিয়াত্তর ইন্টু হাফ, তার উপর পাওয়ার হচ্ছে zero point three three, point five এর উপর পাওয়ার হচ্ছে পয়েন্ট থ্রি থ্রি গুণন হচ্ছে দুইশো তিয়াত্তর, দুইশো সতেরো দশমিক এক আট, দুইশো সতেরো দশমিক এক আট কেলভিন। যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়া আয়তন দ্বিগুণ হয়েছে, অর্থাৎ সিস্টেম প্রসারিত হয়েছে, সিস্টেম প্রসারিত হইলে আমরা জানি সিস্টেমটা শীতল হয়, তাহলে এখানে যেহেতু আয়তন দ্বিগুণ হয়েছে এর জন্য সিস্টেম ঠান্ডা হয়েছে, টেম্পারেচার কমে আসছে দুইশো সতেরো দশমিক এক আট কেলভিন হয়েছে। তো এখন আমাদের কৃতকাজ নির্ণয় করতে হবে। কৃতকাজ নির্ণয় সূত্র হচ্ছে W is equal to N R divide হচ্ছে gamma minus one T one minus T two. রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজ বের করার সূত্র। তাহলে এন এখানে কত মোল গ্যাসের ক্ষেত্রে বলছে এক মোল গ্যাস, তাহলে এন এর মান ওয়ান, আর এর মান হচ্ছে eight point three one four, গামার মান one point three three minus one, T ওয়ানের মান টেম্পারেচার আগে ছিল দুইশো তিয়াত্তর, পরে হয়েছে দুইশো দুইশো সতেরো দশমিক এক আট, তাহলে এখন ক্যালকুলেশন করি, eight point three one four into one ভাগ পয়েন্ট থ্রি থ্রি, এটার সাথে গুণন হবে দুইশো তিয়াত্তর মাইনাস দুইশো সতেরো দশমিক এক আট, চোদ্দোশো ছয় দশমিক তিন দুই পাঁচ, চোদ্দোশো ছয় দশমিক তিন দুই পাঁচ জুল। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়াকৃত কাজ পেলাম চোদ্দোশো ছয় দশমিক তিন দুই পাঁচ জুল। এখন হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়াকৃত কাজ, সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ। তো সমোষ্ণ প্রক্রিয়াকৃত কাজ বের করার জন্য আমাদের কি লাগে? ভি ওয়ানের মান আমরা জানি ভি, ভি টু, এখানে আমরা আয়তন দ্বিগুণ করব, তাহলে ভি টু এর মান হচ্ছে টু ভি। তাহলে কৃত কাজ বের করার সূত্র হচ্ছে W is equal to N R T ln V two by V one. এখানে টি এর মান কিন্তু হবে দুইশো তিয়াত্তর কেলভিন, কারণ সমোষ্ণ প্রাথমিক অবস্থায় আদর্শ তাপমাত্রা বলা আছে। আমরা জানি যে আদর্শ তাপমাত্রায় যদি হয় আর সেটা যদি সমোষ্ণ প্রক্রিয়া হয়, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। তাহলে এন এর মান হচ্ছে ওয়ান, আর এর মান eight point three one four, temperature দুইশো তিয়াত্তর ইন্টু লন ভি টু এর মান হচ্ছে টু ভি আর ভি ওয়ান এর মান হচ্ছে ভি। এটা এটা কাটা, eight point three one four into দুইশো তিয়াত্তর ইন্টু লন টু, পনেরোশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ, পনেরোশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ এত জুল। তো সমোষ্ণ প্রক্রিয়া দেখতেছি কৃতকাজের মানটা বেশি আসছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃতকাজের মানটা কম আসছে। তো শিক্ষক বলছিলেন যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সমোষ্ণ প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হয়। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ করতে হয় চোদ্দোশো ছয় দশমিক তিন দুই পাঁচ আর সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ করতে হয় পনেরোশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ। তাহলে শিক্ষকের কথা সঠিক, যেহেতু গাণিতিকভাবে গ্যাসের আয়তন দ্বিগুণ করলে দ্বিগুণ করলে রুদ্ধতাপীয় প্রক্রিয়াকৃত কাজ কম হয়, কৃত কাজ কম হয়, সেহেতু শিক্ষকের বক্তব্য সঠিক।
তো আশা করি তাপগতিবিদ্যার ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।